আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি কবুতর দেখিনি, আমি দেখে
তো অনেকদিন পরে সকাল সকাল কবুতর ছাড়তে চলে আসলাম। যেহেতু নতুন বাচ্চা, এগুলিকে এতদিন আমরা জাস্ট ঘরটা চিনাইছি, আশপাশটা চিনাইছি, টুকটাক উড়ছে একা একাই। তো এখন সকাল সকাল দেখি ছাড়ি কবুতরগুলি কি পারফরমেন্স করে, সব আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এখানে গ্রিজেল আছে 3 পিস, এর মধ্যে একটা গ্রিজেল উড়ে আর বাকিগুলি হচ্ছে গিরিবাজ। তো গিরিবাজ আর গ্রিজেল তো বুঝেনি কতটা পার্থক্য, রেসার কই আর গিরিবাজ কই। তো ওই হিসাবে আমরা আবার চাইতেছি দুই পার্টে উড়াইতে, মানে চাকলা দুই পার্ট বানানোর, রেসার একটা আর একটা গিরিবাজের। তো দেখা যাক কপালে কি আছে, আল্লাহ কি রাখছে। জাস্ট যেহেতু এবার ফার্স্ট টাইম, তো প্রথমবার ট্রাই করব, আপনাদেরও দেখানোর চেষ্টা করব কি কি হইতেছে। তো এই যে কবুতরগুলি ছাড়া হইতেছে, আস্তে আস্তে কবুতর নতুন নতুন কালেকশন করব, আপনাদের জানাবো, ফ্লাইং করাবো। এটা কোনটা? খয়রি গলা।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের খয়রি গলা আর কালো গলা মিক্স। কালো গলা ছিল হচ্ছে ওর বাবা, আর খয়রি গলা ছিল মা। এই দুইটার বাচ্চা। দাঁড়া, পাখাটা খুলতো দেখি। এই যে পাখা, এক পরের একটা বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কোনটা? এটা খুল, পাখাটা খুল। এই কবুতরটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা কবুতর। এটা কি কয় পর দেখি?
পড়ানো উঠে নেই। এটা ছাড়িস না, আমি একটু দেখবো।
সবগুলি প্রায় 0 পর 1 পর। এই যে আমাদের এটা হচ্ছে মেইন যে আকর্ষণ, গ্রিজেল। গ্রিজেল একেবারে 0 পরে আছে মাশাআল্লাহ। এখনও কবুতরগুলি লুক আসে নাই তেমন একটা, কারণ হচ্ছে সকালে ছাড়া হইতেছে না, আমরা বিকালে ছাড়তেছি কয়েকদিন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই রেগুলার সকালে ছাড়া হবে। এ বাচ্চাটা খুব সুন্দর, চোখটা দেখেন আপনারা, এখনই চোখ ক্লিয়ার হয়ে গেছে। 0 পরের বাচ্চা, আর বাচ্চাটা বিগ সাইজ মাশাআল্লাহ। ছাড় ওগুলি বাই কর। এখানের মধ্যে আমাদের আপাতত ফ্লাইংয়ের জন্য বাচ্চা আছে 5 পিস। এর মধ্যে উপরে এই যে একটা চুইঠাল একটা নর আছে, এই নরটারে আমরা জাস্ট হেল্পের জন্য রাখছি, মানে কবুতর ঘরে ঢোকানোর জন্য এই নরটাকে রাখছি।
আমার পিছনে আসি,
ওরে ছাইরা দে, ওরে ছাইরা দে, এই দুইটারে বাই কর। ওরে ছাড়লি কেন? ওরে লাস্টে ছাড়তাম।
আরে
কবুতর ওই যে চুইঠাল। আর যাই হোক, কিছুক্ষণ ওরা হাঁটাচলা করুক।
স্পেস দে।
এটা পাখাটা খুলতো।
এই যে এই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন
এক পরে আস।
এক পর। এগুলো চোখ এখনও তেমন একটা ক্লিয়ার হয় নাই, রোদ লাগলে ফ্লাইং করতে করতে আস্তে আস্তে ক্লিয়ার হবে। কবুতরগুলির মাশাআল্লাহ টান আছে অনেক, কিন্তু আমাদের এখানে প্রবলেম হইলো এগুলি আর কি, মানে আশেপাশে যে বড় বিল্ডিংগুলি আছে এগুলিতে গিয়ে বসে, এটাই প্রবলেম। গিরিবাজের প্রবলেম এই একটাই। এই যে আমাদের সদস্যরা ফ্লাইংয়ের জন্য প্রস্তুত হইতেছে। একটা বাড়ি দেওয়ার পরে আপনারা খেয়াল করবেন যে গ্রিজেলটা টান দিয়ে বের হয়ে যাবে এরিয়া থেকে, মানে নিজের মতন উড়বে। কিন্তু গিরিবাজের প্রবলেম একটাই, মনে করেন যখন ফ্লাইংয়ে আসে না, ফ্লাইংয়ে আসার আগে তখন আশেপাশের বিল্ডিংয়ে বসে, দেন উল্টাপাল্টা উড়ে। গিরিবাজ ফ্লাইং করানোটা আসলে কষ্টের একটা বিষয়।
লাঠি মাঠি নাই কিছু?
ওরা বাইক পলিথিনটা বের কর সামনে।
পলিথিন একটা বাই কর, লাঠি না, লাঠিটাই বাই কর, খুইলা ফেলছে। হ্যাঁ এটাতে লাগা, আপাতত
বাপের গাছ রে
একটা লাঠি ম্যানেজ করতে হবে বুঝছোস।
আরে আনবা কই আবার।
তাহলে আপাতত আমার ছাদের থেকে একটা লাঠি আছে না, ওটা নিয়ে আস।
ওই চিকুনটা দিছে।
চিকনটাই। সকাল সকাল দেখেন আকাশের ভিউ মাশাল্লাহ। এই টাইমে কবুতর কই পিনে থাকার কথা আর কই আমরা, এই যে মাশাল্লাহ দেখেন। কই আমাদের রেসার কই? এই যে প্রবলেম দেখছেন, এই যে আশেপাশে যে এই যে বড় বিল্ডিংগুলি আছে এগুলিতে বসে। রেসারটা কই রে, হারায় ফেলছি।
আছে নিচে।
আছে কয়টা আছে? কয়টা উঠলো?
এটা চারটা
চারটা উঠছে মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন,
এই খয়রা গলার বাচ্চা কোথায় গেল?
ওই যে ওখানে দুইটা আছে, ওখানে
এই বেটা ভালোই তো টানতেছে, কি কস তুই আমারে, মাশাল্লাহ।
আরে বাবা রে বাবা, সেই তুলনায় তো কবুতর না না, ওরে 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 কিছু করে
ওইটা না, না দুইটা বেটা।
সব উলট পালট উঠতেছে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি আছে দেখে নে আমি, দাঁড়া।
এই যে একটা, এই উপরের ওইটা কোনটা?
ওদের ওরা নষ্ট করিস না।
উপরের ওইটা কোনটা দেখতো?
কোনটা?
ওই যে উপরের এই যে এটা সিঙ্গেল,
ওইটা হইলো যে খয়রা গলার ছোট বাচ্চাটা।
আসলেই ওয়াও, ওদের হাইট নিয়ে নিছে মাশাল্লাহ।
হ্যাঁ শোন, আমি বলি ওদেরকে কিছুই বলিস,
ভাই বিশ্বাস কর, আমি আজকে 3 দিন পরে ওর ফ্লাইং দেখতেছি।
আমি আইছি না ফ্লাইং একটু হবে।
এই যে আমাদের রেসার, এই রেসারের সাথে এটা কোনটা উঠতেছে?
এবার ওরা রেসারের সাথে ওই যে গিরিবাজ বিগ সাইজ ওইরা
গিরিবাজ কোনটা? ওই যে বিগ সাইজটা। আচ্ছা, এই দুটা তাও একটু তাল মিলাইতে পারছে।
হালকা রে। এই যে
এই বাচ্চাটা কোনটা?
এটা
ওই যে তোর ইয়াটা, ওই যে ডাবল পেঁয়াজ, এটা পেঁয়াজের বাচ্চা।
ডাবল পেয়ারের। আচ্ছা আচ্ছা বুঝছি। এগুলির পাখা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আর ওই যে আমাদের রেসার আর আরেক পিস কই চলে যাইতেছে দেখেন। এই যে এটা রেসার,
এটা রেসার না, ওটা সিঙ্গেল গিরিবাজ, রেসার নামে গেছে।
রেসা না, রেসে না, যেরকম
রেসার নেমে গেছে।
হ্যাঁ ওই যে
আচ্ছা এটা কোনটা তাইলে?
এটা হইলো নামলে দেখতেছি।
নাকি এটা বাইরের কোনো কবুতর?
না না না, এটা আমাদের কবুতর,
এই যে এখানে আছে একটা আর এখানে আছে একটা।
আমি বেশি লাগাইতো।
ওই যে ওখানে দুইটা টানতেছে, দেখ দেখ।
ওগুলো আমাদের না, আমাদেরগুলো এদিকে আছে।
এদের আম্মু না।
না এই যে এইটা শুধু আমাদের, আমাদের সবগুলো নেমে গেছে, শুধু এইটা আছে। এই যে পাল্লার কবুতর।
মামা এটা খয়রি গলার বাচ্চা,
হ্যাঁ এইটাই মনে হয় খড়িগোলার বিগ সাইজ বাচ্চাটা।
আর সিঙ্গেল যেটা, আর একটু আগে যেটা দেখাইলাম,
হ্যাঁ হ্যাঁ
ভালোই তো উঠতেছে। কতগুলি চক্কর দিল। এখনও আমরা টাইমিং দেখতেছি না, এখন জাস্ট দেখতেছি ওরা কয়টা চক্কর দিতেছে, কারণ এখনও পাখা তেমন শক্ত হয় নাই।
ওরা
ফ্লাইংয়ে আসুক, দেন আপনাদের আরেকটা ভিডিও করে দেখানো হবে। আমি অনেক দিন পরে আজকে একটা লং ভিডিও করতেছি। একটারই উড়া দেখে আসছেন আজকে। রেসারটা কই বসলো এটা দেখতে পারি নাই। ওই যে রেসার পাইছি, এই যে এই বিল্ডিংয়ের কর্নারে দেখেন রেসার এখানে, আর সোলার প্যানেলের উপর আরেকটা। সবগুলো এক জায়গায় গিয়ে বসছে। এই বাচ্চাগুলির প্রবলেম হলো একটা যেখানে যায় সবগুলো ওখানে গিয়ে বসে। আচ্ছা যাই হোক, বাচ্চাগুলি আবার ব্যাক করুক, দেন আপনাদের আবার দেখাবো।
এই জায়গা আছে গ্রিজের ভাইবে আছে গ্রিজের।
গ্রিজেলের কথা বাদ, গিরিবাজ দেখ।
এটা গিরিবাসটা
হ্যাঁ,
কি বলে?
এটা গিরিবাজ।
আরেকটা কই?
গ্রিজেল কি বাইরে গেছে? উপরেরগুলি বাদ, উপরে অন্য কবুতর।
এটা আমগো না,
এই একটাই উড়া দেখ, এই যে একটা, এই যে, এই যে, এই যে
এই না উপরে তোর একটা আছে। এই যে ভাই, এই কথাটা কোনটা দেই তো?
দুইটা আছে। দেখেন নামে কই কবুতর। ওই যে আমাদের বাসার খবর নাই,
বাম নাই তো।
বামে একটা লাগাই ফেলবো, সমস্যা নাই। ওই বাসায় নামবো মনে হয় নাকি? না, ওইও যাইতেছে ওইদিকে। না, দুইটা এনে আছে, আর কই। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। কবুতরগুলো আর একটু ভালো ফ্লাইং শুরু করুক, দেন আপনাদের দেখাবো। এখন তো সব উল্টাপাল্টা উঠতেছে, এখন আমরাও দেখাইতে পারবো না, আপনারাও ভিডিও দেখে মজা পাবেন না। তো কয়েকটা দিন যাক, কবুতরগুলো একটু উড়ুক, দেন আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আজকে এখান থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।